নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি নিরামিষ ঘুগনি করে দেখাবো সম্পূর্ণ ভাজা মশলা দিয়ে। আর এই ঘুগনিটা খেতে এতই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে আঙুল চাটতে হবে। আর এই নিরামিষ ঘুগনিটা স্বাদে গন্ধ একদম দুর্দান্ত। আর আমি কিভাবে ঘুগনিটা তৈরি করি চলুন দেখে নিই সেটাই। ঘুগনি তৈরি করার জন্য এখানে আমি দুশো গ্রাম মটর নিয়ে নিয়েছি। এখন মটরগুলো আমি ভিজিয়ে দেবো। মটরগুলো একটা পাত্রের মধ্যে জল দিয়ে আমি খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় কম থেকে করে ছ থেকে সাত ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার মটরগুলো এখন খুব সুন্দরভাবে ফুলে গেছে দেখতে পাচ্ছেন। আর মটরগুলো এখানে পাঁচ থেকে ছবার আমি জল পাল্টে ধুয়েও নিয়েছি। এখন মটরগুলোকে আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। মটরগুলো সিদ্ধ করার জন্য এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে আমি মটরগুলো ঢেলে দেবো। মটরগুলো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এরই ফাঁকে আমি অল্প করে নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা সিল করে দেবো। সিল করে দেওয়ার পরে গ্যাসের মধ্যে বসিয়ে আমি তিনটেকে চারটে সিটি দিয়ে নেবো। অনেক সময় দেখা যায় ঘুগনি মটরটা সিদ্ধ হতে দেরি হয়, আবার অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রায় চারটে সিটি দেওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা এখন আমি খুলে নেবো। একদম নোয়াচুভাবে সিদ্ধটা করেছি, খুব ভালো মতন সিদ্ধটা হয়ে গেছে। তিনটে সিটি দেওয়ার পরে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। এখন মটরটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ঘুগনিগুলো একদম কি সুন্দর গোটা গোটা আছে। আচ্ছা, যখন আমি হাত দিয়ে চাপছি অটোমেটিক গলে যাচ্ছে। ঘুগনির জন্য এরকম পারফেক্ট মটর দরকার। দেখতে গোটা গোটা কিন্তু ভেতর দিয়ে একদম নরম। এখন ঘুগনি মটরগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি সরিয়ে দেবো। এর ফাঁকে ভাজা মশলা করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো হাফ চামচ মৌরি আর দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে, আর এর সাথে দিয়ে দেবো হাফ চামচ আমি গোটা ধনে, আর দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা দুভাগ করে, আর এর সাথে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো একটা লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনি কাঠ। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেবো দু মিনিট ধরে। এই সময় গ্যাসের লেভেলটাকে বাড়ালে মশলাটা একদম পুড়ে যাবে, তাই তাড়াহুড়ো করবেন না। মশলাটা আমার দু মিনিট পরে প্রায় ভাজা হয়ে গেছে। এখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে আর মশলার কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। মশলাটা আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সি জারের মধ্যে ঢেলে নেব। এখন আমি মশলাগুলো মিক্সি জারের মধ্যে ঢেলে নিয়েছি আর মশলাগুলো এখন আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন মিক্সি জারটাকে আমি সিল করে একটা পাউডার তৈরি করে নেব। মশলার পাউডারটা তৈরি হয়ে গেছে। এখন আমি মিক্সি জারটা খুলবো। এই ভাজা মশলাটা তোমরা যে কোনো নিরামিষ তরকারিতে ব্যবহার করতে পারো। আর মশলাটা অনেকদিন পর্যন্ত ঘরে রাখাও যাবে। এখন আমি ভাজা মশলাটাকে সরিয়ে দেবো। মশলাটা সরিয়ে দেওয়ার পরে আবারও মিক্সি জারে আমি চার কুচি আদা দিয়ে দেবো, আর একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আবার এই সব কিছু একটা পেস্ট তৈরি করে নেবো। এখন আমি ঢাকনাটা সিল করে দেবো। এখন আবারও আমি মিক্সি জারটা খুলবো, পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটাকে আমি সরিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। আলুগুলো কেটে আমি জলে ভিজিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু নারকেল কুচি, আর নারকেল কুচিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এই সমস্ত কিছু আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে আবারও আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। আমি এখানে প্রায় তিন চামচ তেল ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে কেটে রাখা নারকেল কুচিগুলো। নারকেলগুলো একটু নাড়িয়ে চুড়িয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। নারকেলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি নারকেলগুলো তুলে নেবো। নারকেলগুলো তুলে নেওয়ার পর কড়াইতে তেল আছে, তেলের মধ্যে দিয়ে দেবো আমি আলু। এর মধ্যে আলুগুলো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দেবো আমি হাফ চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচটাকে ভালো করে মাখিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। প্রায় দু থেকে তিন মিনিট আমি এইভাবেই ভেজে নেবো। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন আমি তুলে নেবো। আলুগুলো তুলে নেওয়ার পরে আবারও আমি তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। একটা তেজপাতা দিয়ে দিলাম কেটে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে। এবার এই সমস্ত ফোড়নগুলো আমি নাড়িয়ে চুড়িয়ে ভালো করে ভেজে নেবো। বেশ কয়েক সেকেন্ড ভাজার পরে ওই মিক্সিতে তৈরি করা আদা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটাকে আমি দিয়ে দেবো। মশলাটাকে তেলের মধ্যে ভালো করে দিয়ে আমি দু মিনিট ধরে কষিয়ে নেব। মশলাটা আমার দু মিনিট ধরে কষানো হয়ে গেছে। এখন আমি কিছু মশলা ফোড়ন দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালারই আসবে, কোনো ঝাল হবে না। এখানে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই ভাজা মশলাটা আমি দু চামচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য নুন স্বাদ মতন, আর দিয়ে দেবো এক চামচ চিনি কালার আর টেস্টের জন্য। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাগুলোতে ভালো রকম তেল না ছেড়ে দেয় আর মশলার কাঁচা গন্ধটা না চলে যায়। এখন মিক্সির জার ধুয়ে রাখা জলটা আমি দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি একটু খেতে ভালো লাগে, যার কারণে আমি চিনিটা ব্যবহার করি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। প্রায় মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তেল ছেড়ে গেছে আর মশলার রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো প্রায় এক মিনিট ধরে। প্রায় এক মিনিট কষানোর পরে আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন সেই সিদ্ধ করে রাখা মটরগুলো আমি দিয়ে দেবো। মটরগুলো আমি জল সমেত দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি দু মিনিট ধরে কষিয়ে নেব। মশলার সাথে মটরগুলো ভালো করে মাখিয়ে নেবো দু মিনিট ধরে। ঘুগনিগুলো আমি ভালো করে দু মিনিট ধরে নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সেই ভেজা রাখা নারকেলগুলো। নারকেলগুলোকে দিয়ে আমি আবারও নাড়িয়ে চড়িয়ে নেবো ভালো করে।
মটরগুলো আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নিয়েছি মশলার সাথে, আর নারকেলগুলোকেও নাড়িয়ে নিয়েছি। এখন আমি ঘুগনির জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। প্রায় এবারে চার থেকে পাঁচ মিনিট ঘুগনিটাকে ফুটতে টাইম দেবো, যাতে ঘুগনি মটরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ মিনিট পরে আমার ঘুগনির ঝোলটা ফুটে উঠেছে, একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। আবারও আমি পাঁচ মিনিটে ঢাকা দিয়ে ঢেকে দেবো, যাতে ঘুগনিটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে আবারও আমি ঢাকনাটা তুলবো। ঘুগনিটা খুব ভালো মতন ফুটেও গেছে আর ঝোলটাও কমে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো সানরাইজ, আর দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি। দিয়ে ঘুগনিটাকে আবারও আমি নাড়িয়ে চড়িয়ে নেবো। ধনে পাতা কুচি দিয়ে আমি নাড়িয়ে চড়িয়ে নিয়েছি। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো এক চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘিটা দিলে খেতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর ঘুগনিতে কোনোদিন ঘি দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এখন আমার ঘুগনিটা তৈরি, এখন আমি লাফিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ ঘুগনিটা আমার হয়ে গেছে, তাও ভাজা মশলা। দেখো আমি ঠিক এভাবে তৈরি করে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে, একবারে লাল লাল ঝাল ঝাল। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছে তারা তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে।